হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু আসিম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, এই যে আজকে ছিল সানডে, তো সানডের স্পেশাল মেনুতে আজকে ছিল কি দেখে নাও। তো দেখো, এই যে আজকে ছিল স্পেশাল বিরিয়ানি আজকের মেনুতে, আর ছিল কষা করে মুরগির মাংস, স্যালাড, চাটনি আর এদিকে মিষ্টি। তো এই ছিল আজকের রবিবারের মেনু। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকে একটু সাপোর্ট করো। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।